এই যে তালের আষাঢ়ি অনেক স্পেশাল একটা ফল, মানে আমার তো খুবই ভাল লাগে। আর যদি একটু নরম নরম হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি ঢাকা সিলেট হাইওয়ে নরসিংদী জেলখানা মোড়ের একটু সাথেই ভেলানগর বাজার মোড়। তো দেখেন এই পয়েন্টটাও আমাদের নরসিংদীর অনেক জমজমাট গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেহেতু একটা বাজার আছে। আর সবসময় এখানে বিভিন্ন রকমের ফল থাকে, আপেল কমলা সেগুলো তো থাকেই, কিন্তু তাছাড়া ওই যে সিজনাল বিভিন্ন ফল, যেমন এই যে এখন আম, জাম, কাঁঠাল, তারপরে দেশীয় অনেক ফল, সেগুলো আপনাদেরকে শেয়ার করছি।
এটা কি দেশি আম? কত করে? 100 টাকা। দাম কত?
লিচু, মানে ভরপুর একটা দেশীয় ফলের মৌসুম, সিজন বলতে পারেন।
220।
তো ভিডিওটা একটু আগে শ্যুট করা, মাঝে তো আমাদের দেশে বিরাট পরিবর্তন হয়ে গেছে, সরকার পতন হয়ে গেল, আন্দোলন, বিভিন্ন কারণে এই ভিডিও তখন আর কি আমি আমার চ্যানেলে দেই নাই। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করবেন।
হ্যাঁ, এটা একটু দেখেন, দেউয়া না? এটা কি মিষ্টি হয়নি?
দাম কত? দাম কত?
সুকা হয়। এটা কিন্তু অনেকেই খাইছে না, অনেক অঞ্চলে নাই গে এটা।
কিছু মনে করেন না, খাইলাম খাইলাম। অন্যরকম স্বাদে।
মিষ্টি, হ্যাঁ, ভালো দাম গেলে।
একটা খাই। এটা কি আম?
গোবিন্দ, ওই যে
কেডা উনি?
হ্যাঁ, উনি বলতে পারেন।
গোবিন্দ। আসসালামু আলাইকুম। আপনি এনে ফাটাইলো, আপনি বলে কই পারবেন এটা কি আম? এটা কি আম? ওইটা কি আম? এলে আপনি এনে ফাটাইছে, কইছে আপনি অভিজ্ঞ বেশি, আপনি সব কই পারবেন।
এটা খিরসাপাত, এটা হিমসাগর।
ক্ষীরসাপাত,
খিরসাপাত, হিমসাগর।
1.5 কেজি দিয়ে
হিমসাগর।
ব্যবসা।
1.5 কেজি দাও।
আমার হাতে দেন, আবার আমার হাতে বাঁচাইতেছেন।
500, 400, 250।
কত কেজি করে কত করে যাইতেছে ভাই?
120 টাকা।
120 টাকা।
মানে এটা সইরা
বুঝছি, 19-20 তো থাকবো, 20 থাকবো।
আবার কি
লেচু কত করে?
এই লেচু রাজশাহী লেচু বাবা লেচু দিয়া।
রাজশাহী যে এটা মানুষে বুঝবো কেমনে?
এই রাজশাহী লেচু দাও, দাও দাও। এই দুমড়া রাজশাহী লেচু দাও। দাও দাও।
ভাই কত?
500 টাকা, 500, 400, 250। আরে যেমন টিয়া দিবেন এমন জিনিস। 1000 টাকা সব
কই এটা কি লিচু মানে?
আরে বোম্বাই, এক নম্বর বোম্বাই।
না আমি
দাগিটা খান
আমার পরে নিতে হইব আর কি।
আর না
এটা না লিচু কি, আমি আর কি একটা ভিডিও করতেছি, ঠিক আছে?
বোম্বাই বোম্বাই
মানে কোথায় কি আসছে।
আমি নিয়ে লেচু দিলে আসতে না ভাই। তোমার লাগে 150 টাকা চলবো? 150 টাকা চলবো? দিব 50টা?
নিচে আছে না? নিচে, নিচে উঠান।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন আপনি দইরা করেন না।
হ্যাঁ দোস্ত, টিয়া দিব করাই।
কি লিচু কি জাত কোনটা আইছে বালানি?
ভাই ভাই আপনি আসবেন অবসর টাইম যেমন বেচা কিনি।
বুঝছেন না ভাই? এখন এইসব সময় এ আমার কই এ আমার 50 টাকা দিতেন।
দুপুর টাইমে তো অফিস থাকে, লেগাই তাই না।
এ কত করে বেচতেছেন? এটা কত? হ্যাঁ নদী কইতেছেন 300 করে লোন। শুনতাম না, সাংবাদিক আইছে, আমি শুনতাম না, শুনবো কাটা আমি কি ভাই আমার টিয়া
একদম 460। ওই দিলে চলুন 70।
আর কত করে রাখবেন আমার লেগে এটা কোন? হ্যাঁ
460 টাকা দাম, 40 টাকা কিনে, 40 টাকা নিতে পারবেন।
শ এত দামে হইতো না আরো পরে।
আবার ওই যে 350, 250, যেমন টিয়া দিবেন এমন জিনিস।
এই যে এগুলো 250।
সঙ্গীতা বাজার, সঙ্গীতা বাজার।
কাঁঠাল কার? কাঁঠাল উঠতে গেছে গা। আপনার ওই কাঁঠাল দাম কেমন? নেওয়ার জন্য না, আমি ফলের একটা ভিডিও করতেছি। না, এই সময়ের কাঁঠাল তো দাম কত তাই জিজ্ঞাসা করছি। এই যে এটা 200, 150, 120। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা, একদম পরন্ত বিকেলবেলা আজকের ব্লগটা কেমন লাগলো? মধুমাস তো এসে পড়েছে, মানে শুরুর দিকে এখন আর কি, পুরোপুরি আম এখনও লাগে নাই, ধীরে ধীরে আরও লাগবে। আম কাঁঠালও উঠলো, কাঁঠাল উঠছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছিলেন। মানে আম, জাম, কাঁঠাল, লিচু, মানে কোন জিনিসটা নাই। এটা বাংলার ঐতিহ্য, বাংলার মধুমাস। আর দেখেন খুব ভালো লাগলো আজকের ভিডিওটা করে। আর এই যে দেখেন একটা লিচু, যদিও দাগ আছে কিন্তু ভালো। এই যে একটা লিচু খেলাম, তারপর একটা ডেউয়া ফল খেলাম, জাম খেলাম, হয়ে গেল আমার fruit walk in evening Narsingdi city. তো দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক দিয়ে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে থেকে যেতে পারেন। ফেসবুকেও কিন্তু আমরা আছি, লিঙ্ক দেয়া থাকবে, ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর চলতে ফিরতে ঘুরে ফিরে এ ধরনের বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, দেখতে পারেন। এই যে আমাদের এটা হচ্ছে এনকেএম এর রাস্তা, নরসিংদী ভেলানগর বাজার থেকে আমি ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।